হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো জাম্বু সুপার লক কন্ডম। এটাকে লক কন্ডম বলে। লক কন্ডম কেন বলে সেটা আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো এই প্রোডাক্টটি কীভাবে সংগ্রহ করবেন সেটা আগে বলে নিই। এটা সংগ্রহ করার জন্য আপনার নাম, ফোন নাম্বার দিবেন এবং ডেলিভারি চার্জ আমাদের আগে দিতে হয় দুইশো টাকা, দুইশো টাকা ডেলিভারি চার্জ বাবদ দুইশো টাকা আমাদের আগে দিতে হয়। বাকি টাকা প্রোডাক্ট আপনার হাতে পেয়ে তারপর দিবেন। এবং এই প্রোডাক্টটি আপনারা নেওয়ার জন্য আপনার নাম, ফোন নাম্বার, আপনি যে গ্রামে থাকেন গ্রামের নাম এবং আপনার ফোন নাম্বার দিয়ে আমাদের সহযোগিতা করবেন। সর্বোচ্চ দুই দিনের ভিতরে আপনার হাতে পৌঁছাবে, সর্বোচ্চ দুই দিনের ভিতরে আপনার হাতে পৌঁছাবে। এবং এই প্রোডাক্ট আপনারা যেরকম দেখতে পাচ্ছেন ওরকম হাতে পেয়ে আপনারা দেখে আমার ভিডিওর সাথে মিলিয়ে তারপর টাকা দিতে পারবেন। তো এটা এমন এরকম একটা কন্ডম ভাই, এটা হলো কন্ডম জগতের রাজা। এটা হলো কন্ডম জগতের রাজা, খুবই বড়, খুবই বড় এবং মোটা। এর থেকে মোটা কন্ডম আর কন্ডম জগতের ভিতরে নাই। তো প্রথমে দেখাচ্ছি, এটা মাথাটা দেড় ইঞ্চি পরিমাণ ভরাট। এই যে মাথাটা দেখতে পাচ্ছেন সামনের দিকে দেড় ইঞ্চি পরিমাণ ভরাট, এবং এটা মাছ সামনের দিকে একটু চিকন, গোড়ার দিকে একটু মোটা, রগগুলো ভাসা ভাসা, এবং মাথাটা অরিজিনাল আপনার ওই জিনিসটার মতো, এবং পিছনের বা শেপটা দেখেন অরিজিনাল জিনিসটার মতো। এটা হলো লক, এটাকে লক বলে। লকটা কতটা মোটা দেখেন, দেখতে পাচ্ছেন লকটা কতটা মোটা। আর চামড়াটা দেখেন, আমাদের যে কন্ডমের যে চামড়াটা কতটা মোটা দেখেন, এই যে দেখেন কতটা মোটা দেখতে পাচ্ছেন। এই যে এই জন্য এটাকে বলা হয়েছে কন্ডম জগতের রাজা। এই এই কন্ডম জগতের এই রাজা কন্ডমটি আপনারা সংগ্রহ করতে পারেন। বাংলাদেশে যে কোনো জায়গায় এটা আমরা হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। এটা আপনার হাতে পেয়ে দেখে তারপর তারপর টাকা দিতে পারবেন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এরকম যে ভিডিওতে দেখছেন, এই ভিডিওটা রেখে দিবেন, আপনার হাতে পাইয়া ভিডিওর সাথে মিলিয়ে তারপর টাকা দিবেন ভাই। আপনার সংশয়ের কোনো বিষয় নাই বা প্রতারিত হওয়ার কোনো টেনশন নাই। অবশ্যই আপনারা প্রোডাক্টটি দেখে তারপর টাকা দিতে পারবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। যারা আমাদের চ্যানেল নতুন আসছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।